এই সংবাদটি নিবেদন করছে EIILM Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. Champion B দল অলরাউন্ডে নজর কাড়ল সায়ন্তনী। প্রথম রাজ্য শ্রবণ প্রতিবন্ধী মহিলা ক্রিকেট প্রতিযোগিতায় বাংলা বধির ক্রীড়া সংস্থার তরফে আয়োজিত হয়। এই প্রতিযোগিতায় নজর কেড়েছেন পাঁচজন তরুণী সোনালী বিশ্বাস, অপর্ণা চক্রবর্তী, সায়ন্তনী রায়, বিদ্যা সরকার ও ভগবতী রায়। বি দলের হয়ে বিদ্যা ও অপর্ণা দুর্দান্ত বোলিং ও ফিল্ডিং করেন। অদিতি সামন্ত নেতৃত্বে বি-টিম চ্যাম্পিয়ন হয়। সায়ন্তনী রায় তিনটি ম্যাচে 69 রান, তিনটি ক্যাচ ও তিন উইকেট নেন। সোনালী বিশ্বাস এক ওভারে চারটি উইকেট নেন। এর ডেফ মহিলা ক্রিকেটারদের পারফরমেন্সে খুব খুশি বলে জানালেন সম্পাদক অভিষেক বসু ও সভানেত্রী শাশ্বতী গুহরায়। অমিত বণিকের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
EIILM Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA Honours, BBA Honours in Hospital Management, IT and ITES, Travel and Tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC Bank, HSCB Neotia Getwell, Mahindra Finance, Indian Post Payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।